আমি এলপাথুরি ওয়াজ পারি না, এটা আপনারা ভালো জানেন। যেটা ধরবো এখানেই ধরা, এখানেই শেষ। এই পৃথিবী এখনো তৈরি হয় নাই, কোথাও এক চিমটি মাটিও নাই, শুধু পানি আর পানি। ওই সময়কার ঢেউগুলার অবস্থা কেমন ছিল একটু চিন্তা করে দেখছেন? সামান্য আমরা কক্সবাজার সি বিচ, কুয়াকাটা, আরব সাগর, ভারত সাগরের প্রান্তে গেলে বড় বড় ঢেউ আসলে আমরা ভয় পেয়ে যাই। অথচ এই ঢেউগুলার একটা কি কূল আছে, কিনার আছে, দিক আছে, প্রান্ত আছে, একটা সাইড থেকে আসে। আর আমি যে কথাগুলো বলছি, এটার কোনো দিক নাই, দিশারি নাই, এক চিমটি মাটিও নাই, শুধু পানি আর পানি। ওই সময়কার ঢেউগুলার অবস্থা কত ভয়াবহ ছিল। ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খায়, ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খেলে শব্দ হয় না? শব্দ থেকে আওয়াজ উঠতেছে। আয় আল্লাহ, এমন কিছু মাখলুকাত তৈরি করেন, এখনো পৃথিবী তৈরি হয় নাই, ভালো করে বুঝবেন। এমন কিছু মাখলুকাত তৈরি করেন যারা থাকবে আমার বুকে, গোলামি করবে আপনার। সুবহানাল্লাহ আগামী বছর করেন। পানি বাণী বলতেছে, থাকবে আমার বুকে, গোলামি করবে আপনার। পানি কি চায়, গোলামি কি হবে, এটা কি আমার আল্লাহ জানে? একজন কয় না। জানে? আগে জানে না পরে জানে? يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء। কি করবা, কি বলবা, কি চিন্তা, কি চেতনা, কি ধারণা, কি মনোভাব, কি ইতস্ত, এর আগেই আমি আল্লাহ জানি। পানিকে হুকুম দিয়ে দিলেন, উত্তাল মাতাল তরঙ্গ মেলা সৃষ্টি করো। তো আমাদের নোয়াখালী কুমিল্লার একটা প্রবাদ আছে, একে তো নাচুনি বুড়ি, আরো পাইছে ঢোলের বাড়ি। আছে না? একে তো নাচুনি বুড়ি, আরো পাইছে ঢোলের বাড়ি। এমনি তো ঢেউয়ের উপর ঢেউ, আরো পাইছে হুকুম। বিশাল বড় বড় ঢেউ, ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খেলে ফেনা হয়। ঢেউয়ে ঢেউয়ে বাড়ি খেলে কি হয়? একটু কথা কইেন, কি হয়? কেউ ফেনা, কেউ হেনা, কেউ বুদবুদি, কেউ বুদবুদ। কিন্তু বুদবুদটা কোরআনের ভাষা। আল্লাযী বিবাক্কাতা মুবারাকান। আমি বুদবুদ থেকে মক্কাকে তৈরি করেছি। বিশাল বড় স্তূপ বুদবুদের। কিসের? ওই পানির ফুক্কা আর কি। এটার বিশাল কি স্তূপ হয়ে গেছে। কুদরতি চিন্তা করলো, এইভাবে স্তূপের মতো হয়ে থাকলে তো গোলামের গোলামি করতে অসুবিধা হবে, গোলামির জন্য সমতল ভূমির প্রয়োজন। তাহলে গোলামি কি হবে এটাও আগে নির্ধারিত করে রাখছে। ফেরেশতাকে বললেন, বেলুন লও। কি লও? বেলুন চিনেননি? রুটি বেলে। রুটি বেলনেওয়ালা ভালো হলে রুটি সুন্দর, বেলনেওয়ালা আনাড়ি হলে রুটির বারোটা। ঠিক না? আমার মেয়ে বিবাহ দিছি যখন 5 বছর। আমার বাসা হলো পোস্তগোলা ব্রিজের পাশে, হাসনাবাদ। আরজ করলো, আব্বু, আজকে রুটি আমি বেলি। বাপেরা মেয়ের পাগল, মেয়েরা বাপের পাগল। আমি বললাম, বেলো। ওর মা ধমক দিল, তুই কি রুটি বেলবি? রুটি বেলছ কোনোদিন? আমি গিয়ে ওর মারে ধমক দিই, তুমি বাচ্চাদেরকে ধমক দাও কেন? বাচ্চাদেরকে বৈধ কাজে উৎসাহিত করো, বৈধ কাজে উৎসাহিত করো। বৈধ বলছি, অবৈধ মোবাইল চাইলে দিয়ে দিয়েন না, বৈধ কাজে। ওর মা কয়, কি রুটি বেলবে? যা পারে তা বেলবে, খাবো আমরা, অসুবিধা কি? বলো। কয়, আম্মু মারবে। আমি বললাম, আম্মু কিভাবে মারে? আমি তো বিডিআরের দায়িত্ব নিছি। গার্ড দি দাঁড়াইছি, দেখি কেমনে আসে। এখন ওর মা খাটের মধ্যে শুইয়া মাথা বাইর করে দিয়া মেয়ে রুটি বেলতেছে ওটা দেখে, আর হাসতে হাসতে কুটা কাটা। আমি হাসি না কেন? আমি হাসলে মেয়ে কেঁদে দিব। রুটির অবস্থা ভালো না। এরপরে আমারে জিজ্ঞাসা করে, আব্বু, রুটি হয়? আমি রুটির দিকে দেখে গেলাম, খুব সুন্দর হইতেছে। অথচ রুটি সুন্দর কি জানেন? এক মাথা রওনা দিছে যাত্রাবাড়ির দিকে, আরেক মাথারে বেলতে বেলতে লয়ে যেতেছে পদ্মা সেতুর দিকে। ওর মা হাসতে হাসতে কয়, এটা রুটি? এটাই রুটি। যেই পরিমাণ লম্বা করছে, ইচ্ছা করলে তুমি চারটা বানাইতে পারবা, তুমি তো এটা দিয়ে একটাই বানাইতা। ফেরেশতা কারিগর মজবুত। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে বলেন না, বলেন না।
ওখানে বেলুন আছে, গোডাউন আছে, বানাইন্না আছে? না, এগুলো লাগে না। إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون। বেলুন কইতে দেরি, বেলুন হইতে দেরি নেই। যেই জাতের স্তূপ, ওই জাতের ফেরেশতা, বেলুনটা ওই জাতের। কথা বুঝেন নাই? ধইরা যখন আস্তে করিয়া ওই বুদবুদের ফেনার উপরে আস্তে করে একটা বেলা দিছে, এটা এখন আটার রুটির মতো গোল আকার ধারণ করে পানির মধ্যে ভাসতে আছে। এই হলো পৃথিবী। কথা কয় না। এই হলো, এই জন্য পৃথিবী গোলাকার, পৃথিবী গোলাকার। এখন ঢেউ যে দিক থেকে আসে, রুটি এটার মধ্যে লাগে, রুটি এটা লড়ে। কুদরতে চিন্তা করলো, এইভাবে লড়লেও তো সমস্যা, গোলামের গোলামি করতে অসুবিধা হবে। এখন গোলামি কি গোলামি করবে, এটা আল্লাহ ইঙ্গিত দিতে আছে। ওরা তো গোলামি করবে রুকুর মাধ্যমে। কিসের মাধ্যমে? রুকুর মাধ্যমে। ওখানে গিয়ে ওরা আমাকে খুঁজবে, সুবহানা রব্বিয়াল আযীম দিব লাড়া, যাবো গো সিজদা। সিজদার মধ্যে গিয়ে আমারে খুঁজবো, সুবহানা রব্বিয়াল আ'লা দিব লাড়া, যাবো শুইয়া। না, এই রুটি স্টপ করতে হবে। কি করতে হবে? স্টপ। তাই পানিকে আবার হুকুম দিলেন, তরঙ্গমালা সৃষ্টি করো। সম্মানিত হাজিরিন, এবার পানি এত বড় বড় ঢেউ, এক একটা ঢেউ এক একটা পাহাড়ে পরিণত। আওয়াজ দিয়ে কর, এক একটা ঢেউ এক একটা পাহাড়ে পরিণত। ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত। পাহাড় দেখছেন? কথা কইেন, দেখছেন? খুব খেয়াল করে দেখেন, প্রত্যেকটা পাহাড় ঢেউয়ের আকৃতি। প্রত্যেকটা পাহাড় ঢেউয়ের আকৃতি। এবার আল্লাহ বলতেছে, ওয়াল জিবালা আওতাদা। দেখ, পেরাক মাইরা দে রুটি এটার চারদিকে। রুটি জানে না লড়ে, বান্দার যেন গোলামি করতে অসুবিধা না হয়। ও বেনামাজির দল, আল্লাহ পাক পৃথিবীর শুরু লগ্ন থেকে নামাজের ইঙ্গিত দিয়েছে। ওয়ারকাউ ওয়াসজুদু। কথা কয় না। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পৃথিবীর শুরু থেকে আল্লাহ পাক রুকু এবং সিজদার ইঙ্গিত দিয়েছে। কিয়ামতের ময়দানে শুরুতে আল্লাহ পাক নামাজের হিসাব নিবে। কথা বুঝাতে পারতেছি? ফেরেশতাকে বলল, রুটির মধ্যখান ঠিক করো, মাঝখান। ফেরেশতারা কয়, আল্লাহ, কি হবে? কয়, ওখানে একটা ঘর হবে, আমার গোলামরা গোলামি করবে কোন দিকে ফিরে? এই ঘরের দিকে ফিরে ফিরে আমি আল্লাহর গোলামি করবে। আমরা পূর্ব দিকে, তা পশ্চিমে ফিরি, পশ্চিমালারা পূর্ব দিকে, উত্তরালারা দক্ষিণে, দক্ষিণালারা উত্তরে। আমরা যারা কাবায় গেছি, দেখছেন না, কাবার চতুর্দিকের দাগ গোল করে। তুমি যেই দিকে থাকো, কাবার দিকে ফিরো। কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। পূর্বাভাস আল্লাহ নিজে দিতেছে। এই ঘরের আশেপাশে একটা সর্বশ্রেষ্ঠ বংশের আবির্ভাব হবে। ওই সর্বশ্রেষ্ঠ বংশ থেকে একজন সর্বশ্রেষ্ঠ মানবের আবির্ভাব হবে। ওই সর্বশ্রেষ্ঠ মানব থেকে সর্বশ্রেষ্ঠ একটা কিতাব দেওয়া হবে। ওই সর্বশ্রেষ্ঠ কিতাবটা যারা মেনে নিবে, তারা আমি আল্লাহর দরবারে শ্রেষ্ঠ গোলাম হয়ে যাবে। জাতিসংঘ থেকে বাংলাদেশ, বাংলাদেশের সংসদ ভবন থেকে গরিবের রান্নাঘর পর্যন্ত যদি কোরআন দিয়ে চলতো, চলতাম, চালাইতাম, এই দেশের রাস্তাঘাটে একটা পিঁপড়াও মারা যেত না। হাদির মতো লোককে আর শহীদ হওয়া লাগতো না। 24 গণ অভ্যুত্থানায় এতগুলা মানুষ মারা যেত না। আজ আমাদের মধ্যে কোরআন নাই, কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআন মতো চলি না। এই জন্য ধাপে ধাপে আমরা অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, আরো অপমানিত, সামনে আরো খারাপই আছে। আমি কি বুঝাইতে পারতেছি? বুঝতেছেন? إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال। এই মহাগ্রন্থ আল কোরআন দেওয়ার জন্য আল্লাহ নিজে সমস্ত মাখলুকাতকে দাওয়াত করছে। সব মাখলুকাত, যত মাখলুকাত আছে, কত মাখলুকাত? আমরা সাধারণ জানি 18,000, ঠিক না? এটা কথার কথা। এটা কি? কথার কথা। ওলামায়ে হযরত বসা জিজ্ঞেস করেন, বুকের উপর দিয়া চলে এমন প্রাণী আল্লাহর মাখলুকাত আছে 30 লক্ষ।
ডানার উপরে লক্ষ বাদ দেন 30,000, আপনার 18,000 তো প্রথম ঠেলায় শেষ। তাহলে কি বুঝাইছে? 18,000 প্রকার, 30,000 করে 18,000 প্রকার মাখলুকাত আল্লাহ তৈরি করেছে। সব মাখলুকাতকে দাওয়াত করেছে কোরআন নেওয়ার জন্য, দাওয়াত করে নাই মানুষকে। মারাত্মক প্যাচ এখানে। সব মাখলুকাতকে আল্লাহ কোরআন নেওয়ার জন্য দাওয়াত করেছে, দাওয়াত করে নাই মানুষকে। অথচ আমরা দেখতেছি যাকে দাওয়াত করলো না তারাই কোরআনটা পাইছে। তো বিনা দাওয়াতে কেমনে কোরআন পাইলো? এই বিষয় কোরআন হাদিস অনুযায়ী কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। অসুবিধা হবে? হবে অসুবিধা? তো বিনা দাওয়াতে কেমনে কোরআন পায়? এটা বোঝার জন্য, কোরআন হাদিস বোঝার জন্য আগে দুনিয়ার একটা উদাহরণ বুঝতে হবে। দুনিয়ারটা বুঝলে আখেরাত বুঝতে সহজ। কি বলেন, ঠিক না? আমার সাথে একটু কথা বলেন। এক বাপের চার ছেলে। কয় ছেলে? বড়, মেজ, সেজ, ছোট। আব্বা আদর করে বড় ছেলেরে ডাকছে, "বড় মিয়া!" দৌড়ে আসে, "জি আব্বু।" "তুমি আমার বড়, বংশের ঠাকুর, এলাকার মুরব্বী, সবাই তোমারে বড় জানে, মাঝে মাঝে তোমার নাম ধরে আমারে ডাকে, বড় ছেলের নাম ধরে ডাকে না?" "জি আব্বু।" "ওই দেখো একটা বস্তা দেখা যায়, আনুমানিক 20 মণ হবে। বস্তার ওজন কত? কথা কয় না, কত? ওই বস্তাটা বাহিরে নিরাপদ না, চোর ডাকাত বাটপার চিটার টাউটে দেশ ভরে গেছে। বস্তাটা কষ্ট করে মাথায় নিয়া ঘরের মধ্যে রাখো।" আব্বার কথা আসছে, আব্বার কথা শুনছে, বস্তার দিকে যেমনি দেখছে, এমনি পিত্তথলির পানি শুকাই গেছে। আরে সর্বনাশ, এটা বস্তা না আর কিছু। আব্বা, এটা আমার পক্ষে সম্ভব না, আপনি অন্য কাউকে বলেন। বুঝতেছেন কিছু? দাওয়াতি মেহমান একজনের বিদায়। মেজো মিয়া সুন্দর করে আব্বা বুঝাইতেছে, বুঝানি ঠিক আছে, যেমনি বস্তার দিক দেখাইছে, এমনি হের শরীরে প্যারালাইসিস উঠে গেছে। আব্বা, এটা আমার পক্ষে সম্ভব না। চলে গেল মেজু মিয়া, আরেক দাওয়াতি মেহমান। সেজু মিয়া, এ মিয়া আইসাই শুরু করছে, আব্বা, কিছু হইছে নাকি? কেন? বড় ভাই দেখলাম ওই দিক যায়, মেজো ভাই হেদিক যায়। আব্বা কয়, তুইও যাবি, তুইও যাবি, থাকতে পারতি না। কেন আব্বা, কি হয়েছে? কয়, ওগুলারে কইছিলাম ওই বস্তাটা এই বাহিরে নিরাপদ না, ঘরের মধ্যে রাখতে, এরা পারবো না, তুই পারবি নি? আমনের কি আমগো মাইরা ফেলানোর চিন্তা থেকে নি? لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। এমনি একদম কান্দা কান্দি কইরা কোন রকম মাপ সাপ লইয়া রাখছে। মেহমান তিনজনের বিদায়। কথা বুঝতেছেন? ডাকে না ছোট মিয়ারে। এ মিয়া ছোট, বয়স কম, বুদ্ধি কম, হুশ কম, জ্ঞান কম, সব দিক দিয়ে কম। এত বড় বড় দামড়ারা পারে নাই, এই বেটা দিয়ে পারবো? এ মিয়ারে ডাকে না, না ডাকলেও এ মিয়া আব্বার পিছ ছাড়ে না। কেন? ছোট মিয়া আব্বার কলিজার টুকরা। কথা কয় না। আপনার ঘরে দুই ছেলে আছে, একটা ছেলের বয়স 15, আর একটা ছেলের বয়স 3। 15 বছরের ছেলেটা আপনারে থাপ্পড় দিলে উল্টা বারে আপনি চার পাঁচটা দিবেন, বেয়াদব, ঠিক কিনা? 3 বছরেরটা থাপ্পড় দিলে ওর হাতটা নিয়ে আপনি চুমা খাবেন, তো ছেলে দুইটাই, ওটা থাপ্পড় দিলে থাপ্পড় খায়, আর এটা থাপ্পড় দিলে আদর পায়। ব্যাপার কি? ওর বুঝ কম, ওর হুশ কম, ওর জ্ঞান কম, ওর বুদ্ধি কম, ও ভালোবাসা পাওয়ার অধিকার আছে। বুঝতে পারতেছি? এই গুলগুল করে এক পর্যায়ে আব্বারে কইয়া লাইছে, আব্বা, বড় মিয়া, মেজো মিয়া, সেজো মিয়া কেউ পারে নাই, না কোনো বস্তা এটা আমার মাথায় তুলে দিবেন। এই বিনা দাওয়াতে নিয়ে নিতেছে, এই বেটারে দাওয়াতও দেয় নাই। এখানে কথার মধ্যে কিন্তু দুই রকম হয়েছে, বুঝছেন কিনা আল্লাহ জানে। ওদেরকে বলছে, বস্তাটা বাহিরে নিরাপদ না, কষ্ট হলো মাথায় করে নিয়ে ঘরে রাখো। ওগরে কইছে মাথায় করে নিয়ে ঘরে রাখো। আর ছোট মিয়ার আব্বা, নাকি বস্তাটা আপনি আমার মাথায় তুলে দিবেন? কথা কয় না। কথা দুই রকম হয়েছে না? এরপর আব্বা ধমক দিচ্ছে, এত বড় বড় ভাঁড়ারা পারে নাই, তুমি আইছো মাতবরি করতে। ছোট মিয়া কয়, আব্বা, আপনি না আমারে ভালোবাসেন? না ভালোবাসি। আমিও আপনারে অনেক ভালোবাসি। আপনি না আমারে মহব্বত করেন?
করি, আমিও আপনাকে অনেক মহব্বত করি। আপনি না আমারও অনেক আদর করেন, আমিও আপনারে করি। জানেন আব্বু, মায়া মহব্বত ভালোবাসার মধ্যে অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়। আব্বা কয়, তুই পারবি? কয়, পারবো না কেন? হাত আপনার, শক্তি আপনার, মাথা না আমার। কথা কয় না। উঠে দিবেন তো আপনি, হাত আপনার, শক্তি আপনার, খালি আমি মাথা দিয়া দিলাম, অসুবিধা কি? কত আয়, এই দিয়া দিতেছে। তো আহ, কোনা কথা আছে। ছোট মিয়ার আবদার তো, আবার কি কথা? কয়, বস্তা এটা আমার মাথায় নিরাপদ না, বস্তা এটা আমার মাথায় নিরাপদ না, চোর ডাকাত বাটপার আছে, বস্তার মাল সব নিব, আমারও নিব। কথা কয় না। তাওরাত বিকৃত হয়েছে, জাবুর বিকৃত হয়েছে, ইনজিল বিকৃত হয়েছে, এটা যেন বিকৃত না হয়, এটার মুখ আপনি মজবুত করে ধরে রাখবেন। যদি আপনি ধরে রাখেন, এই বস্তার দিকে চোখ তুলে কেউ তাকাইতে সাহস পাবে না। আজ পর্যন্ত কেউ এত গবেষণা করেও আমার আল্লাহর কোরআনের একটা অক্ষরের পরিবর্তন করতে পারে নাই। কেন? বস্তা এটার মুখ আল্লাহর হাতে। আমি কি বুঝাতে পারতেছি? এরপরে তো আসো। আব্বা কয়, আচ্ছা ঠিক আছে, বললাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হেফাজতের দায়িত্ব দিলাম। আহ, কোন আরো কথা আছে। আবার কি কথা? এই ছোট মিয়ার আবদার বেশি। এ মিয়ার চোখে খিদা, পেটে খিদা না। এ মিয়া যেটাই দেখে এটাই দেন, খাইতো না, নষ্ট করবো। ঠিক নেই? আবার কি? কাম না খালি কোরআন হেফাজত করবেন? আমরা কষ্ট করে কোরআন যদি আমরা সিনায় ঢুকাই, আমগরে হেফাজত কে করবো? আল্লাহ কয়, আমি নিজে। আগে করে কও, আমি নিজে। মুফাসসিরিনে কেরাম নিজেরে আবার তিন ভাগ করিয়া লাইছে। আল্লাহ নিজে হেফাজত করবে, না হয় যার মাধ্যমে কোরআন দুনিয়াতে আসছে, জিব্রাইলের মাধ্যমে করাবে, না হয় যেই নবীর উপর কোরআন নাজিল হয়েছে, ওই নবীর মাধ্যমে হলো হেফাজত করাবে। তাহলে আলোচনা কয় মুখী গেছে? তিন মুখী। তিন মুখী বয়ান করলে 3 ঘন্টা লাগবে।
এক মুখের একটু ছোট্ট কথা কই, আপনাদের অসুবিধা হয়? আল্লাহ যে কোরআনকে হেফাজত করছে, আপনারা দেখছেন, জীবনে দেখছেন? এর আগে একটা প্রশ্ন রয়ে গেছে, তো কোরআন কত বড়? আলা সামাওয়াত ওয়াল আরদ ওয়াল জিবাল, কেউ পারলো না, তাহলে কোরআন কত বড়? কোরআন এটা কত বড়? আমি তো এক হাত দিয়ে উঠাইলেছি। এটা বুঝতে হবে না একটু? অসুবিধা হবে? আল্লাহু আকবার। বাজান, কোরআনওয়ালাদের পিছে লাগেন না, আলেম ওলামাদের পিছে লাগেন না। কেন লাগেন না একটু বুঝেন। এটার নাম কি? এটা বলে টিস্যু, টিস্যু বক্স। এ আমার দিকসান, এই টেবিল এটা হলো পৃথিবী, দুনিয়ায় যে আমরা বসছি, এই জমিন। এটার নাম কি? জমিন। এই টিস্যু বক্সটা হলো কথার কথা আসমান। আপনারা আসমান দেখছেন? এটা আসমান। তো সাধারণ ধারণা 16,000 কোটি মাইল। কত? তাহলে এবার আসেন, এই যে এই টিস্যু বক্স প্রথম আসমান, এখানে।